Hello everyone, সবাইকে জুজু নমস্কার। আজকে একটি চমৎকার বিয়ের ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। চাকমা প্লাস মারমাদের ভিডিও। অলরেডি হচ্ছে আমাদের জামাই বাবু চাকমা পাড়ায় চলে আসছে ওনার বউকে নেওয়ার জন্য, এবং আমরা বিয়ের বাড়িতেই রয়েছি। বিয়ের বাড়িতে হচ্ছে এখন আমাদের জামাই বাবুকে হচ্ছে পানি দিয়ে হচ্ছে পা ধুয়ে দেওয়া হচ্ছে। দেন হচ্ছে আমাদের জামাইবাবুকে ফুলের শুভেচ্ছা দেওয়া হচ্ছে সর্বপ্রথমে। আসলে খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর মারমা প্লাস চাকমা বিয়ে, এবং হচ্ছে জামাইয়ের শাশুড়ি ওনাকে মিষ্টি মুখ করাচ্ছেন, যেহেতু এই প্রথমবার হচ্ছে উনি শ্বশুর বাড়িতে চলে আসছে। আসলে চাকমা প্লাস মারমা বিয়ে এর আগে আমাদের পাড়ায় কখনো হয়নি, সেই জন্য সবাই এক্সাইটেড ছিল আসলে কী রকম হবে বিয়েটা। দেন হচ্ছে সবাই যখন চলে আসছে, সবাই হচ্ছে বসে গিয়েছে। এই পাড়ার, আমাদের চাকমা পাড়ার ময়-মুরব্বীরা এবং যারা মারমা পাড়া থেকে চলে আসছে, মারমা সম্প্রদায়ের মানুষ সবাই কিন্তু একজোটে বা আমরা বসে গিয়েছে। দেন হচ্ছে সবাইকে মিষ্টি মুখ করানোর পর এখন আশীর্বাদ করার পালা। এখন হচ্ছে জামাইয়ের শাশুড়িরা, শ্বশুর শাশুড়ি এবং আত্মীয় স্বজনরা হচ্ছে বউ জামাইকে আশীর্বাদ করবে। আসলে আমরা যারা চাকমা সম্প্রদায়ের আছি, তারা হচ্ছে আমরা এভাবেই হচ্ছে আশীর্বাদ নিয়ে থাকি। দেন ওনারা কিভাবে আশীর্বাদ নেয়, এটা হচ্ছে ওনাদের বাড়িতে গিয়েই, যখন আমরা জামাইয়ের বাড়িতে যাব তখন হচ্ছে দেখাতে পারবো। আসলে ওনাদের পক্ষ থেকে অনেক লোক চলে আসছে এবং আমরাও অনেকেই এখানে রয়েছি, এবং যে যার মতো হচ্ছে জামাই বউকে এখানে যাতে ওনাদের সংসার সুখের হয়, সমৃদ্ধির হয়, সেজন্য হচ্ছে আশীর্বাদ প্রদান করছে। এখন হচ্ছে জামাইয়ের নানি ওনাদেরকে হচ্ছে আশীর্বাদ দিচ্ছে আর কি, যেহেতু নানি হচ্ছে নাতির জন্য বউ নিতে আসছে। আসলে সবাই এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে আজকের বিয়ের অনুষ্ঠান, কারণ এটা হচ্ছে নিউ এক্সপিরিয়েন্স আমাদের জন্য, সেজন্য আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এখন বউ হচ্ছে ওনার মায়ের কাছ থেকে বিদায় নিচ্ছে, সেই জন্য আসলে একটু কান্নাই চলে আসে, কারণ একটা সন্তানকে এত বছর লালন পালন করার পর অন্য বাড়িতে দিতে হয়, সেজন্য মারা একটু কাঁদতে পারে। এখানে হচ্ছে ফটো সেশন চলতেছে বউয়ের বাড়িতে, যাহাতে ওনাদের স্মৃতি থাকে। দেন হচ্ছে অলরেডি বউ নামানো শুরু করেছে, আমাদের জামাইবাবু ওনার বউকে নিয়ে চলে যাচ্ছে। আমাদের সময় কিন্তু আমরা চাকমারা এরকম আমাদের জামাই হচ্ছে যেতে হয় না শ্বশুর বাড়িতে, আমাদের বউ কিন্তু এমনি নিয়ে আসে। এবং কি আরো পাড়ার প্রতিবেশীরা হচ্ছে অনেকেই জড়ো হয়েছে আমাদের মারমা জামাইবাবুকে দেখার জন্য। আসলে ভালো লাগতেছে। নানিকে থাতা বলতে বলতেছি যাতে উনি আবার চলে আসে আমাদের এখানে। এবং কি বউ জামাই সবাই কিন্তু গাড়িতে চলে এসেছে সবাই, কিছুক্ষণ পরে গাড়ি ছাড়বে। দেন দেখতে দেখতে হচ্ছে আমরা চাঁদের গাড়ির উপরে করে আমি আর আমার ভাইরা হচ্ছে বরের বাড়িতে চলে আসছি। দেন এখানে তো অনেক উৎসব, অনেকেই আগে থেকে চলে আসে এবং কি অনেক সাজগোজ, এবং আমাদের মানুষেরাও কিন্তু এখানে চলে এসেছে মারমাদের বিয়ে দেখার জন্য, কারণ সবাই এক্সাইটেড চাকমা পাড়া থেকে মারমা পাড়ায় যাচ্ছে আমাদের মারমা সম্প্রদায়রা কিভাবে বিয়ে করে বা ওনাদের রীতিনীতি কীরকম সেগুলো জানার জন্য। দেন হচ্ছে আমাদের জামাই এবং বউকে সেই ধর্মীয় সূত্র অনুসরণ করে ভান্তে হচ্ছে বিয়ে পড়িয়ে দিচ্ছেন। আসলে এটাই ভালো। দেন আমরা হচ্ছে বউয়ের বড় ভাইয়ের সাথে হচ্ছে আমার কথোপকথন হচ্ছে, ওনাকে বলতেছে ও যদি বিয়ে না করে এখান থেকে একটা মারমা মেয়ে কি দেখে ওনাকে বিয়ে করে দিতাম। দেন দেখতে দেখতে হচ্ছে খাওয়ার সময় চলে আসছে। আমরা সবাই বসে গেছি কিন্তু খাওয়ার টেবিলে। আমরা যারা চলে আসছি এখানে ইয়াং জেনারেশন, দেন হচ্ছে মুরব্বীরা কিন্তু অন্য সাইডে রয়েছে। অনেক ব্যস্ততার কারণে ওনাদের ভিডিও করতে পারিনি, সেজন্য আমাদের খাওয়া অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। দেন ভালো লাগতেছে, এখানে অনেক কিছু রয়েছে। খাওয়া শেষে হচ্ছে এখন হচ্ছে আশীর্বাদ দেওয়ার পালা। আমরা দেখতে পেরেছেন, আমরা যারা চাকমা রয়েছি, আমরা কিন্তু গিয়ে গিয়ে প্রণাম করে করে কিন্তু আশীর্বাদ নিই, কিন্তু ওনারা কিন্তু ওনাদের নিয়মটা কিন্তু ওইরকম না। ওনারা হচ্ছে একটা প্যান্ডেল বানিয়ে সবাইকে জামাই বউ এখানে বসে রেখে সুতা, মানে মঙ্গলসূত্রর সুতা পরানোর মাধ্যমে হচ্ছে আশীর্বাদ দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু আশীর্বাদ প্রদান করতেছে। দুটি মঙ্গলসূত্র সুতার মাধ্যমে জামাইকে একটা পরিয়ে দেওয়া হয়, এমনকি বউকে একটা পিনিয়ে দেওয়া হয়। সেভাবে হচ্ছে এখানে হচ্ছে ওনারা কি আশীর্বাদ প্রদান করে থাকেন। দেন আমরা যারা চাকমা পাড়া থেকে ময় মুরব্বি চলে আসছে, ওনারা কিন্তু আমাদের আজকের নতুন জামাই এবং নতুন বউকে আশীর্বাদ দিচ্ছেন, কারণ আমরা কিছুক্ষণ পরেই হচ্ছে চলে যাব, সেই জন্য আগে থেকে হচ্ছে যে এই আশীর্বাদ স্বরূপ যে নতুন জীবনের পথ চলা শুরুতেই আসলে আশীর্বাদ আমাদের প্রয়োজন হয়, সেই জন্য হচ্ছে আমাদের যারা ময় মুরব্বি রয়েছেন ওনারা কিন্তু আশীর্বাদ প্রদান করছেন নতুন জামাই নতুন বউকে। আজকে এই বিবাহ অনুষ্ঠানে যেটি বিবাহ হয়েছিল, বরের বাড়ি হচ্ছে কারিগরপাড়া এবং বউয়ের বাড়ি হচ্ছে ঘাগড়া জুম্মাছড়া। এভাবেই হচ্ছে আজকের বিয়ের অনুষ্ঠান দেখতে দেখতে হচ্ছে কেটে যাচ্ছে। আসলে বিয়ে মানেই হচ্ছে শুভ দিন, শুভক্ষণ, নিজের জীবনের জন্য একটা বড় রকমের এক্সপেরিয়েন্স। সেই জন্য সব স্মৃতিগুলো হচ্ছে এই ক্ষণিক ভিডিওর মাধ্যমে হচ্ছে তুলে দেওয়ার চেষ্টা করলাম। আমাদের কাকিমারাও কিন্তু চলে আসছে। আমাদের থেকে যারা যারা চলে আসে সবাই বউ জামাইকে আশীর্বাদ দিচ্ছে, যাতে ওনাদের সংসার সুখের হয়, শান্তির হয়, সমৃদ্ধির হয়, উন্নতির পথ যেন ওনারা পায়। কারণ একটা নতুন সংসার আসলে খুবই ভাগ্যের ব্যাপার। আর সেজন্য হচ্ছে আমরা দেখতে দেখতে হচ্ছে সবাই আশীর্বাদ দেওয়া শেষ হয়ে যাচ্ছে।
আপনারা দেখতে পেয়েছেন হয়তো আমরা কিভাবে আশীর্বাদ দিই আর ওনারা কিভাবে আশীর্বাদ দেয়। এখন হচ্ছে বউয়ের বোন হচ্ছে ওনার জামাই বাবুকে হচ্ছে আশীর্বাদ প্রদান করতেছেন। আসলে খুবই ভালো লাগতেছে আজকের এই বিয়েতে, যেহেতু নতুন এক্সপিরিয়েন্স, নতুন অভিজ্ঞতা, সেজন্য সবাই মানে খুবই আনন্দের সহিত এই বিয়েতে অংশগ্রহণ করেছে এবং কি অনেক আপ্যায়ন করেছে জামাইয়ের বাড়িতে। দেখতে দেখতে হচ্ছে আমাদের প্রায় শেষের দিকে আমরা চলে আসছি।
আজকে চাকমা প্লাস মারমা সম্প্রদায়ের বিয়ের অনুষ্ঠানটি আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। I hope আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখতে দেখতে আমরা হচ্ছে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি এবং আমরা গাড়িতে অলরেডি উঠে পড়েছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সবাইকে জুজু, নমস্কার।